প্রাকৃতিক পরিবেশে ইফতার, ঠিক যা আমি আশা করছিলাম তার থেকেও সুন্দর জায়গাটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কথা বলছিলাম বগুড়া জেলার গাবতলী উপজেলার ইটালি খ্যাত ভাইরাল জায়গা রঙ্গিলাঘাটের কথা। বগুড়ার সেই সবুজ শ্যামল ঘেরা প্রকৃতির মাঝে ইফতার করলাম প্রায় 100 জন লোকজনকে উপস্থিতি নিয়ে। তার পাশাপাশি এখানে আরও বেশ কয়েকটি গ্রুপ ইফতার করতে আসছে। এই ইফতার পার্টির প্রধান আয়োজক ছিলেন মিন্টু ভাই। ঠিক দুপুর 3টার পরপরই ইফতারের সমস্ত উপকরণ নিয়ে আমরা পৌঁছাই এখানে। এরপর আয়োজনে আসা সবাই মিলে কাজ করা হয়। ইফতারের সমস্ত আয়োজনের উপকরণ প্রস্তুত করা শেষে নিজেদের মধ্যে সবাই ভালো মন্দ মত বিনিময় করতে থাকি সবাই। এখানে কিছু মুখ পরিচিত, আবার কিছু মুখ অপরিচিত। তারপরেও একরকম পরিবেশে এসে সবাই অনেক খুশি। আজকের এই আয়োজনে যে সকল ভাইরা আমাদের সাথে উপস্থিত ছিলেন সবাইকে জানাই অভিনন্দন। আমাদের বগুড়ার তরুণরা ও কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটররা সবাই মিলে আজকের আয়োজনটি সম্পূর্ণ করতে পেরেছি বলেই সবাই আমরা এত আনন্দিত। সত্যই এ যেন সবুজ ফসলের মাঠের বুক চিরে বয়ে চলা নির্জন এক রাস্তা। প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসেন প্রকৃতির টানে। এত সুন্দর ছবির মতো জায়গায় নরম ঘাসের উপরে বসে প্রতিদিন এখানে জমে ওঠে ইফতার পার্টি। খোলা আকাশের নিচে বসে একসাথে বহুজন মিলে কোলাহলমুক্ত জায়গায় পরিচ্ছন্ন আবহাওয়ার মাঝে ইফতার করার ব্যাপারটা সত্যই অনেক আনন্দের। আপনারাও চাইলে এখানে একদিন ইফতার করতে পারেন, যেহেতু রমজান এখনও অনেক বাকি রয়েছে। আর সেই সাথে উপভোগ করতে পারেন এই রঙ্গিলাঘাটের মায়াবী সবুজ প্রকৃতির সৌন্দর্য।